মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও রেকর্ড উন্নয়নকারী বিধায়ক মোশারফ হোসেনের ঐকান্তিক প্রচেষ্টায় দুর্গাপুর অঞ্চলের হনুমান মন্দির থেকে কাজলবাড়ি পর্যন্ত দু হাজার তিনশো পঞ্চাশ মিটার ঢালাই রাস্তার কাজের শুভ উদ্বোধন করা হলো রবিবার দুর্গাপুর হাটখোলার পার্শ্বে। বিকেল তিনটে এই উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন ইটাহারের বিধায়ক মোশারফ হোসেন রাস্তার কাজের শুভ সূচনা করেন। উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কার্তিক দাস ও সুন্দর কিস্কু, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, সহকারী সভাপতি মুজিবুর রহমান, পঞ্চায়েত প্রধান সাথী দাস সরকার, অঞ্চল সভাপতি প্রশান্ত সরকার সহ অন্যান্য জনপ্রতিনিধি ও স্থানীয় মানুষজন। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে হনুমান মন্দির থেকে কাজলবাড়ি পর্যন্ত রাস্তাটি বেহাল অবস্থায় ছিল। এবার পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে প্রায় এক কোটি চল্লিশ লক্ষ সাতাশ হাজার সাতশো সাতানব্বই টাকা ব্যয়ে দু হাজার তিনশো পঞ্চাশ মিটার ঢালাই রাস্তার কাজ শুরু হলো। এই রাস্তা নির্মিত হলে এলাকার হাজার হাজার মানুষের যাতায়াতের সমস্যা অনেকটাই মিটবে বলেই জানান বিধায়ক মোশারফ হোসেন। এই প্রসঙ্গে মোশারফ হোসেন বিধায়ক আরো কি বললেন শুনুন।
আজকে দুর্গাপুর অঞ্চলের হনুমান মন্দির থেকে একেবারে বন্তি কাজলবাড়ি পর্যন্ত তিন কিলোমিটার রাস্তা এই এলাকার আমাদের নেতৃত্ব কর্মী মানুষজনের দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তাটি নির্মাণ করার জন্য। তাদের দাবি মেনে আমরা এই রাস্তাটি আমি বরাদ্দ করে এনেছি প্রায় দেড় কোটি টাকা আনুমানিক। এই তার আজকে শুভ সূচনা করা হলো। এই উপলক্ষে এখানে একটি উদ্বোধনী সভা করা হয়েছিল। এই শীত শীতের দিনও শৈত্যপ্রবাহ চলছে, তারপরেও এখানে জনসমাগম, বড় মাপের জনসমাগম আমরা দেখতে পেলাম, উৎসাহ উদ্দীপনা দেখতে পেলাম। এই রাস্তা তাদের করার খুব মনস্কামনা ছিল, ইচ্ছে ছিল। আমরা ইটাহারের বুকে এই ডিসেম্বর মাসে প্রায় পৌনে দুশো কিলোমিটার রাস্তা বরাদ্দ করে স্যাংশন আমি করেছি প্রত্যেকটি অঞ্চলে। সেখানে পর্যায়ক্রমে ধাপে ধাপে আমরা রাস্তাগুলো উদ্বোধন করছি। তারই যে আমরা নাম দিয়েছি ইটাহার এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, বদলে যাচ্ছে ইটাহার, উন্নয়নের মহাকর্মযোগ্য ইটাহার, এই যে বিভিন্ন নাম দিয়ে আমরা কাজকর্ম বিগত চার সাড়ে চার বছর ধরে আমরা করেছি। তারই অঙ্গস্বরূপ আজকে এখানে উদ্বোধন হলো। পরবর্তীকালে দুর্গাপুরে আবার উদ্বোধন আছে আমাদের। তা সে উপলক্ষে আমাদের ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, জেলা পরিষদের আরেকজন কর্মাধ্যক্ষ, আমাদের বিশিষ্ট সমাজসেবী ব্যবসায়ী দীনবন্ধু থেকে আরম্ভ করে প্রধান সাথী দাস সরকার, অঞ্চল সভাপতি, চেয়ারম্যান, পূর্ব সভাপতি, চেয়ারম্যান, মহিলা সভাপতি, চেয়ারম্যান, পূর্ণাঙ্গ অঞ্চল কমিটি, বুথ সভাপতিরা, মেম্বারগণ, সকলের উপস্থিতিতে আজকে এই শুভ কাজ, শুভ সূচনা করা হলো। দ্রুততার সহিত রাস্তা নির্মিত হয়ে।
ইটাহার থেকে শান্তনু চক্রবর্তীর রিপোর্ট R banga sambad।
রায়গঞ্জের খাদ্য রসিকদের জন্য দারুণ সুখবর। শহরের নতুন আকর্ষণ the obeyed cafe এখন রায়গঞ্জে। আমাদের দোকানের স্থান রায়গঞ্জ আশীর্বাদ ভবন ও বিজেপি কার্যালয়ের বিপরীতে the obeyed cafe. রায়গঞ্জের মানুষের জন্য এসেছে এক দারুণ সুখবর। খাদ্য রসিকদের কথা ভেবেই শহরে যাত্রা শুরু করেছে the obeyed cafe, যা ইতিমধ্যেই মন জয় করে নিয়েছে রায়গঞ্জবাসীর। মনোরম পরিবেশ, মানসম্মত খাবার ও সুলভ মূল্যের জন্য এই ক্যাফে এখন শহরের নতুন আড্ডার ঠিকানা। সকাল থেকে রাত পর্যন্ত জমে উঠেছে বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে কফির কাপে গল্প আর সুস্বাদু খাবারের আসর।